আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেত্রী নিশিতা নদী গ্রেপ্তার, অভিনেত্রী শমী কায়সারের জামিন স্হগিত। নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শামসুন নাহার হল শাখার সাবেক সহসভাপতি নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার দিবাগত রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল মল্লিক গ্রেপ্তার কথা স্বীকার করেছেন। তিনি জানান, রাজনৈতিক তৎপরতার অভিযোগে শনিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নদীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অন্যদিকে অভিনেত্রী শমী কায়সারের জামিন স্হগিত করেছে আদালত। ই কমার্স অ্যাসোসিয়েশনের বাংলাদেশ ইক্যাব সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সারকে দেওয়া হাইকোর্টের জামিন আদেশ স্থগিত করেছে আপিল বিভাগ। রাজধানীর উত্তরা পূর্ব থানার জুলাই আগস্টের ঘটনায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে রাষ্ট্রপক্ষের আবেদনটি ছয় জানুয়ারি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদনের শুনানি নিয়ে আপিল বিভাগের চেম্বারে বিচারপতি মোহাম্মদ রেজাউল হক বৃহস্পতিবার এ আদেশ দেন। এ মামলায় রোববার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় জামিন চেয়ে আবেদন করেছিলেন তিনি। গত পাঁচ নভেম্বর শমী কায়সারকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই ইশতিয়াক মাহমুদ নামের এক ব্যবসায়ী সহ অন্যরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উত্তরা পূর্ব থানাধীন চার নম্বর সেক্টরের আজমপুর নওয়াব হাবিবুল্লাহ হাই স্কুলের সামনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ হামলা চালায় এবং গুলি বর্ষণ করে। এ সময় ইশতিয়াকের পেটে গুলি লাগে। তিনি এয়ারকেয়ার হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। এ ঘটনায় গত উনত্রিশ সেপ্টেম্বর ইশতিয়াক মাহমুদ বাদী হয়ে উত্তরা পূর্ব থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের করেন। মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ একশো ছাব্বিশ জনকে আসামি করা হয়। এ মামলায় শমী কায়সার চব্বিশ নম্বর এজাহারভুক্ত আসামি। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী শমী শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার এবং উপন্যা উপন্যাসিক ও সাবেক এমপি পান্না কায়সারের সন্তান। শমী কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার ওপর আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়ে তুমুল আলোচিত হন।